এক হবে কেন? চুয়াডাঙ্গা বের করেন, এক হবে, এক হবে। বিআরটিএ যদি বলে এক হবে তাহলে এক হবে। বিআরটিএ কি বলেছে?
দেখি তো আমি চুয়াডাঙ্গা আমি বলতেছি আগে দেখেন আপনি
চুয়াডাঙ্গা বের করেন। এটা আটশো নিয়েছেন তাই না? একটা টিকিটও বের করেন চুয়াডাঙ্গা, একশো পঁচিশ টাকা পার টিকিটে বেশি। এটা জেনে শুনে আপনি তো এই অপকর্ম করছেন কেন? আপনি বেশি নিচ্ছেন কেন? তাহলে মেহেরপুরে সাতশো নব্বই বলেছেন আপনার এমডি ম্যানেজার, তা আপনি আটশো নিচ্ছেন কেন? একটি অপরাধ, দশ টাকা বেশি নিচ্ছেন। আবার আমরা দেখলাম চুয়াডাঙ্গা ছিল ছয়শো পঁচাত্তর, ওখানে আটশো টাকা নিচ্ছেন কেন? চুয়াডাঙ্গা তো আলাদা রেট দেওয়া আছে। ঠিক করেছেন না ভুল করেছেন?
ভুল তো স্যার অবশ্যই করেছে।
ভুল করেছেন। আইনের ভাষায় এই ভুলটা হচ্ছে অপরাধ। আপনার সফটওয়্যারে দেন নাকি হাতে লেখে দেন? সফটওয়্যার না হাতে লেখে? একটু বের করেন তো, আমরা একটু দেখবো।
বসেন আপনি, বসেন স্যার।
আপনি বসেন ওখানে। হ্যাঁ, ঢাকা টু কোথায় দেখবো? মেহের আছে মেহেরপুর।
চুয়াডাঙ্গা দেখেন, মেহেরপুর দেখেন, ঝিনাইদহ দেখেন।
চুয়াডাঙ্গা ওখানে কত? মেহেরপুরই বের করেন। এক হবে কেন? চুয়াডাঙ্গা বের করেন, এক হবে, এক হবে।
জি স্যার।
বিআরটিএ যদি বলে এক হবে তাহলে এক হবে। বিআরটিএ কি বলেছে?
দেখি তো আমি চুয়াডাঙ্গা আমি বলতেছি আগে দেখেন, আপনি নিজ মুখ দিয়ে বলেন চুয়াডাঙ্গা কত ভাড়া নিচ্ছেন।
চুয়াডাঙ্গা বের করেন,
স্যার ওই সাতশো নব্বই
আচ্ছা, সরকার বলেছে ছয়শো পঁচাত্তর, কয় টাকা বেশি
বের করেন, বের করেন,
এই যে চুয়াডাঙ্গা রোডে
নিচ্ছেন? হ্যাঁ, ঢাকা চুয়াডাঙ্গা
বের করেন। আপনি চুয়াডাঙ্গা বের করেন।
সব আটশো টাকা করে বিক্রি, সাতশো টাকা করে বিক্রি।
থামেন থামেন, কোথায় কোথায় গেছেন? এটা কোথায় লেখা আছে চুয়াডাঙ্গা?
এই যে চুয়াডাঙ্গা মেহেরপুর
বের করেন, একটা প্রিন্ট দেন, এটা এটা প্রিন্ট দেন। এটা আটশো নিয়েছেন তাই না? একটা টিকিটও বের করেন চুয়াডাঙ্গা। এটা লেখেন, লেখেন ঢাকা টু চুয়াডাঙ্গা সরকার কর্তৃক নির্ধারিত কত?
এই আপনারা সফটওয়্যারে আজকে ঠিক করবেন এগুলো। চুয়াডাঙ্গা ছয়শো পঁচাত্তর, কিন্তু নেওয়া হচ্ছে একদম মুজিবনগরের ভাড়া।
ছয়শো পঁচাত্তর। হ্যাঁ, নেওয়া হচ্ছে। একটা টিকিটও বের করেন,
একটা সফর টিকিট বের করেন, এটা এটা আমাদের
বের করেন। চুয়াডাঙ্গা নেওয়া হয়েছে আটশো টাকা
চুয়াডাঙ্গার ভাড়া বেশি হয় কেন? চুয়াডাঙ্গা তো মেহেরপুরের আরো আগে, আগে না? চুয়াডাঙ্গা পার হবে, মাথাভাঙা ব্রিজ পার হবে, তারপরে মেহেরপুর, তাহলে আপনার এটা ভাড়া আরো কম হওয়ার কথা।
দিয়েছেন, বের করেন।
চুয়াডাঙ্গা দেবো স্যার?
হ্যাঁ, চুয়াডাঙ্গা দেন। থামেন থামেন, ধৈর্য ধরেন। এটা কেন চুয়াডাঙ্গা কোনটা?
এই যে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা মেহেরপুর, মেহেরপুর
এই যে চুয়াডাঙ্গা, এই যে চুয়াডাঙ্গা, এটা দেন। প্রফেসর আজিবুর রহমান
হ্যাঁ, একটা ডুপ্লিকেট
বিক্রি করছে আটশো টাকায়। কত টাকা বেশি নিচ্ছে তাহলে?
দশ টাকা
এই ছয়শো পঁচাত্তর,
চুয়াডাঙ্গা।
পঁচিশ টাকা বেশি।
একশো পঁচিশ টাকা পার সিট। কাছে নতুন যেটি উনিশ মে দুই হাজার পঁচিশ তারিখের যে প্রজ্ঞাপন দিয়েছে বিআরটিএ, এটা আছে আপনার কাছে?
এই যে এই যে এইটা
নতুন এটা, নতুন এটা, এটা জেনে শুনে আপনি তো এই অপকর্ম করছেন কেন?
জি আমাদের এই যে আমাদের এমডি স্যার বা প্লাস ম্যানেজার বলছে যে সাতশো নব্বই টাকা তোমাদের আছে রেট, তোমরা মেহেরপুর মুজিবনগর বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি বেশি নিচ্ছেন কেন? তাহলে মেহেরপুরে সাতশো নব্বই বলেছেন আপনার এমডি ম্যানেজার, তা আপনি আটশো নিচ্ছেন কেন? একটি অপরাধ, দশ টাকা বেশি নিচ্ছেন। আবার আমরা দেখলাম চুয়াডাঙ্গা ছিল ছয়শো পঁচাত্তর, ওখানে আটশো টাকা নিচ্ছেন কেন? চুয়াডাঙ্গা তো আলাদা রেট দেওয়া আছে। যদি এমন হতো যে রেট দেওয়া নেই, ঠিক আছে আপনি এই পর্যন্ত নিতেন।
আপনি বুঝতে পারছেন কি করেছেন?
জি স্যার, জি বুঝতে পারছি।
কি করেছেন?
এই যে আপনাদের চুয়াডাঙ্গা রেট আলাদা, মেহেরপুর মেহেরপুর জি স্যার, জি স্যার, মেহেরপুরের রেট আলাদা, চুয়াডাঙ্গার রেট আলাদা।
না না, আপনার কি ভুল করেছেন? ভুল হয়েছে না ঠিক করেছেন? হ্যাঁ, ঠিক করেছেন না ভুল করেছেন?
ভুল তো স্যার অবশ্যই করেছে।
ভুল করেছেন। আইনের ভাষায় এই ভুলটা হচ্ছে অপরাধ, এগুলো করতে পারবেন না।
জি স্যার, আমি এখন থেকে এখন থেকে স্যার আমি এখনই করে দিচ্ছি স্যার, ম্যানেজারকে জানিয়ে।
কারেকশন করেন, সফটওয়্যার কারেকশন করতে হবে তো। আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, সফটওয়্যার কারেকশন করেন, এক্ষুনি করেন।
মোবাইল নাম্বার বলেন ভাই। তাদের কাছ থেকে বেশি নিয়েছেন, ফেরত দিয়েছেন না।
হ্যাঁ, ওই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, সবাইকে ওই টাকা রিফান্ড দিবেন।
সবাইকে ব্যাক করবেন। আপনার এই যে চুয়াডাঙ্গার ভাড়া এত, একশো পঁচিশ টাকা বেশি নিয়েছে, ফেরত নেই। এরা কিন্তু আমাদের কাছে কমপ্লেন করবে কদিন পরেই, ঠিক আছে?
কারেকশন করেন।
আমরা শিওর এটা কমপ্লেন করবে, আপনারা আগেই নিষ্পত্তি করে রাখবেন।
একশো পঁচিশ টাকা পার টিকিটে বেশি।
পার টিকিট দশ টাকা। খালি এটা না, আপনার এই যে ঝিনাইদহ যারা যাবে তাদের কাছ থেকে বেশি নিচ্ছে, মাগুরা যারা নিচ্ছে তাদের কাছে বেশি নিচ্ছে। ওরা তো সব এক লাইন, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সব বসে নিয়ে
আমাদের চার্ট এটা, আমাদের চার্টটা এর ভিতর আছে।
আমাদের তো আপনারাই দিচ্ছেন,
হ্যাঁ, এই যে আমরাও কপি নিয়ে আসছি এটা।
এই যে আপনার পাশের কাউন্টারগুলোতে রেখেছে, বিআরটিএফ কাস্টমার আসলে এটা দেখাই দিবেন, ঠিক আছে, সরকার নির্ধারিত ভাড়া এত, আমরা এটা নিয়েছি সঠিক। নাহলে এখান থেকে আমাদের কাছে অভিযোগ জানাবে, অভিযোগ জানালে আপনাদের অফিসে এসে শুনানির মাধ্যমে আবার জরিমানা হবে, বুঝতে পারছেন? তখন আবার বেশি শাস্তি হবে। কি গাবতলী থেকে যায়নি কি? তাহলে ওই কাউন্টারে ওখানে থেকেও জানিয়ে দিবেন বিষয়টা।
আবদুল্লাপুর থেকেই আসে স্যার।
আপনাদেরকে জরিমানা করছি, তার মানে আবার ওখানে যাতে আমরা যাবো, ওখানে মনিটরিং এ আবদুল্লাপুরে আপনাদের কাউন্টারকে জানিয়ে দিবেন যে আমাদের জরিমানা হয়েছে, তোমরা কারেকশন করে নাও।
করলে হবে না, কারেকশন করতে হবে তো সফটওয়্যার।
সফটওয়্যার করতে হবে স্যার, আমি জানাচ্ছি, এখনই জানাচ্ছি,
একটা এখন থেকে হ্যাঁ এখনই
এখনই জানান, ওইটা আগে।
এখনই জানাচ্ছি, আপনার এখনই জানাচ্ছি, অলরেডি জানাইও
এবং
অপরাধ সংগঠিত হওয়া মানে এখনই কারেকশনে যেতে হবে,
দিছি।
এবং এটি আপনার স্বার্থে, আপনার প্রতিষ্ঠানের স্বার্থে। কারণ হচ্ছে, হ্যাঁ,
কারণ যাদের কাছে টিকিট বিক্রি করছে ওনার সাথে সাথেই কমপ্লেন করে ফেলবে, তখন আবার আটকা পড়ে যাবে।
এখন জেনজি জেনারেশন আমরা বাস করছি, তারা ওভার স্মার্ট, সবার পকেটে স্মার্টফোন আছে। মনে করেন পঞ্চাশ জনের কাছে বিক্রি করেছেন, পঞ্চাশ জন অভিযোগ দায়ের করলে, মানে পঞ্চাশ জন করলো না, দশ জন যদি করে, এক দশ জনের জন্য আপনার কি হবে, দশ হাজার টাকা করে জরিমানা হলে এক লাখ টাকা জরিমানা।
করবে, একশো পার্সেন্ট শিওর করবে।
অথচ আপনি বেশি নিলে একশো পঁচিশ টাকা করে বেশি নিয়েছেন একশো পঁচিশ টাকা, কিন্তু জরিমানা হবে কত?
বেশি নিচ্ছে।
এক লাখ টাকা। হিউজ লস হয়ে যাবে। আর সুনাম তো পূর্ণ হবে, ওরা ফেসবুকে দিয়ে দিবে,
নিয়ে যান স্যার,
এটা আপনাদের আইনে বলা আছে, মূল্য তালিকা ভোক্তাকে দেখাতে হবে। হ্যাঁ, কস্টের যে বা এই যে এখানেও টানাতে পারেন, এখানেও কাস্টমারকে দেখাতে হবে যে এই ভাড়া আপনার।
পেজ খুলে খুলে এখানে দিয়ে দেন, লেমিনেটিং করে দিতে পারেন, এক পেজ করে দিয়ে এখানে লাগিয়ে দেন।
উপরেই থাকে আর কি, এখানেই থাকে।
না, এখান থেকে লাভ নেই তো।
দেখতে চাইলে স্যার সাথে সাথেই
এখান থেকে হবে না, না না,
না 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 না, হ্যাঁ প্রকাশ্যে
টানাই দেবো।
দেখতে চাওয়া হলো আপনার ইচ্ছার উপরে, কিন্তু নিয়ম হলো আপনি দেখার ব্যবস্থা করে রাখবেন। আমি চাবো না আপনার কাছে, আপনি দেখাই দিবেন যে এই যে ভাড়া আপনার এত, আপনাকে এত নেওয়া। ওখানে মানে পড়তে পারবেন, আপনি এখানে লাগিয়ে রাখবেন। কোনো কমপ্লেন যাতে না আসে ভোক্তা অধিদপ্তরে। কারণে এই হয় কাস্টমারকে আগে জানিয়ে দিবেন, গাড়ি যদি ক্যান্সেল হয় কাস্টমারকে জানিয়ে দিবেন যে এই কারণে হচ্ছে,
ক্যান্সেল হলে তো একদিন আগেই দিতে হবে।
জানাবেন। হ্যাঁ,
ক্যান্সেল হলে একদিন আগেই জানাই।
এসি বাস আছে আপনাদের? এসি কত করে নেন?
এসি বারোশো।
সে মূল্য সে মূল্য তালিকা কই?
বারোশো। কোনো মূল্য তালিকা নাই।
এসির তো কোনো তালিকা দেয় না।
এসির তালিকা আপনার মালিক কর্তৃপক্ষ বলছে না? হ্যাঁ, ওইটা টানাইতে হবে এসির জন্য। আর বিআরটি এরটা এখানে টানাবেন, দুটি টানাবেন।
আমাদের কার্যক্রম এই ঈদের আগ পর্যন্ত প্রতিদিন চলবে, প্রতিদিন দু একটা টিম থাকবে।
শুরু হলো মাত্র,
হয়তো মনে করছেন যে আজকে জরিমানা দিলাম কালকে উঠে নিব, সুযোগ নেই, বিপদে পড়বেন আবার।
এরপরে ধরা পড়লে একদম বড় জরিমানা হবে।
ভালো আছেন? কম্পিউটারে আপনার সফটওয়্যারে দেন না টিকিট? ঢাকা থেকে এই চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা কত টাকা ভাড়া নিচ্ছেন?
মুজিব মুজিবনগর চুয়াডাঙ্গা দেখেন তো।
স্যার আমাদের কোম্পানি যেটা নির্ধারিত করেছে স্যার, যে চুয়াডাঙ্গা আটশো টাকা স্যার।
কত টাকা কোম্পানি নির্ধারণ করে দিয়েছে? বের করে একটা প্রিন্ট বের করেন। বললাম চুয়াডাঙ্গা দেন একটা প্রিন্ট দেন টিকিট।
এই যে চুয়াডাঙ্গা
হ্যাঁ প্রিন্ট দেন।
এটা লাস্ট স্টপে রাখা
আমি যা বলি তাই শুনেন। আমি চুয়াডাঙ্গা যাব,
স্যার। আমাদের কম্পিউটারে কি সেট আপ করা থাকে, লাস্ট স্টপ দেওয়া থাকে, লাস্ট স্টপ মেহেরপুর পর্যন্ত। এটা চুয়াডাঙ্গা হয়ে না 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 এটা চুয়াডাঙ্গা হয়ে মেহেরপুর যায়।
মানে আমাকে মেহেরপুর নিয়ে যাবেন?
যারা যে যাত্রী যে যাত্রী চুয়াডাঙ্গা নামতে চায় তারা ওইখানেই নামতে পারে।
চুয়াডাঙ্গা একটা জেলা, এখন আমার বাসা চুয়াডাঙ্গা মনে করেন, আমি চুয়াডাঙ্গা, আমাকে কি মেহেরপুর নিয়ে যাবেন?
না না স্যার, আমি তো চুয়াডাঙ্গায় নামাবো, কিন্তু যাত্রী যেখানে নামতে চায় সেখানে আমাদের কম্পিউটারে মানে লাস্ট স্টপেজটা এটা সেট করা থাকে আর কি ঈদের।
তাহলে মানে চুয়াডাঙ্গা এখানে লেখা নেই, এখন চুয়াডাঙ্গা টিকিট দেন আমাকে।
না লেখেন
আর আর একটা প্রিন্ট দেন হচ্ছে একটা সামারি দেন, যতগুলোর কাছে বিক্রি করছেন, যত প্যাসেঞ্জারের কাছে আজকে বা গতকাল,
স্যার, আমাদের বড় কাউন্টার ওইখানে, এটা তিন নাম্বার কাউন্টার, ছোট কাউন্টার, বড় কাউন্টারে সব।
কিছু না কিছু তো বিক্রি হয়েছে।
এখন তো আমি তো বিকালে শিফটে আসছি, এখন তো আমি বিক্রি করিনি আর কি।
আপনি তো সামারিতে গেলে তো অটোমেটিক চলে আসবে, এটা তো সফটওয়্যার, তো রাখতেছেন কেন?
তিন নাম্বার কাউন্টার এটা ছোট, আমরা জমা দিই সব বড় কাউন্টার।
কত কত দূর কত দূর
এখান থেকে একটু সামনে হোটেলের সামনে, এই যে আলম হোটেলটার সামনে।
হোটেলের সামনে? চলেন ওখানে যাই, চলেন, আসেন আপনি আসেন।